হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আমরা স্ক্রিনে আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু প্রিমিয়াম একটি GANGA ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন ক্যাটালগগুলি অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে, একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন ইনশাআল্লাহ খুলে দেখাবো। সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। আর আমাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমরা একটু পরে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। আর আমরা পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেস পারপাসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা, দেখেন কত সুন্দর একটি কালার, এত চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানটায় কিন্তু খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আমি সবসময় আপনাদেরকে বলি, গঙ্গার যে এমব্রয়ডারিগুলো আছে এটার যে প্যাটার্নগুলো থাকে এগুলো কিন্তু সবার থেকে একটু ডিসেন্ট থাকে। মানে আপনারা যারা একটু আনকমন পছন্দ করেন আপনাদের কিন্তু পছন্দের শীর্ষে এই GANGA ক্যাটালগের এই থ্রি পিসগুলি। আর ফ্যাব্রিক শাইনিংটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে সবচাইতে গর্জিয়াস কালেকশন, যেটা আমি সব ভিডিওতে আপনাদেরকে বলে থাকি। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে এটা এখানে দেওয়া থাকবে, প্লাস নিচে হচ্ছে তাদের হলোগ্রাম দেওয়া থাকবে। আর এটার কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম আপনারা পাবেন। আর কাপড় একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা আপনারা সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। চুড়িদার, নর্মাল, ডিভাইডার, প্লাজো যে কোনো স্টাইলেই কিন্তু আপনারা করে নিতে পারবেন। সো now হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দোপাট্টাটার মধ্যে কিন্তু একটি বিশেষ বিষয় আছে, যেটা আমি সব ভিডিওতে বলি। এটা যারা হচ্ছে জর্জেট ওড়না ইউজ করেন তাদের কাছেও এই ওড়নাটা ভালো লাগবে, আবার যারা কটন ওড়না ইউজ করেন তাদের কাছেও কিন্তু এই ওড়নাটা ভালো লাগবে। দুজনের কাছে ভালো লাগার অন্যতম একটি কারণ হচ্ছে এটা ওড়নাটা আপনি একেবারে কটনের মতো করে ক্যারি করতে পারবেন, আবার যখন পরবেন তখন হচ্ছে আপনাকে হচ্ছে জর্জেটের মতো একটি ভাইব দিবে, যার কারণে হচ্ছে সব আপুদেরই এই ওড়নাটা খুবই পছন্দের। এবং হচ্ছে বর্তমানে সব আপুরাই এই টাইপসের ওড়নাগুলি বেশি চাচ্ছে যে শুধু GANGA না, অন্যান্য ড্রেসের মধ্যে এই টাইপসের ওড়না নিয়ে আসার জন্য। আসলে শুধু এই ওড়নাটা শুধু GANGA ড্রেসের মধ্যে আসে, অন্যান্য ড্রেসের মধ্যে আসে না। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, এত সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে। সো এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। একটু দূর থেকে দেখাচ্ছি ডিজাইনটা, প্যাটার্নটা দেখেন, ডিজাইনের প্যাটার্নটা কিন্তু একেবারেই নিউ আর একদমই আনকমন একটি প্যাটার্নে কিন্তু এসেছে মাশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা। আর কাপড়ের শাইনিংটা তো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে সফট কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওড়নাগুলি খুবই সুন্দর দেখেন, এত চমৎকার লেভেলের ওড়না। তো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে দিয়ে দিচ্ছি। মাত্র 1500 টাকা হলেই কিন্তু আপনি এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। সো আমি আমাদের অর্ডারের প্রসেসটা আবারও আপনাদেরকে একটু বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর যারা আমাদের চাঁদনি চক শোরুম ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই কিন্তু আমাদের। সো আমাদের এখানে সবসময় কিন্তু কাস্টমার অনেক বেশি থাকে, যেহেতু কাস্টমার বেশি যার কারণ হচ্ছে আমরা আপনাদের জন্য সবচাইতে সবার আগে নতুন নতুন প্রোডাক্টগুলি কালেকশন করে নিয়ে আসি। অ্যান্ড হচ্ছে প্রাইসটাও একেবারে রিজনেবল রাখার চেষ্টা করি। আমরা যেই কোয়ালিটি যেই প্রাইসে দিতে পারবো সারা বাংলাদেশের কেউ এই প্রাইসে দিতে পারবে না। মিনিমাম আপনাদেরকে 50, 100, 200 টাকা দিয়ে বেশি দিয়ে নিতে হবে। সো আমরা চেষ্টা করি ভালো মানের ড্রেস, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আপনাদেরকে কম দামে দেওয়ার জন্য। আর আরেকটা জিনিস খেয়াল রাখি যে একদম আপডেট যে ডিজাইনগুলো আছে সেগুলো সবার আগে আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। সো আপনি যদি নতুনত্ব পছন্দ করে থাকেন বা সবসময় নতুন ড্রেসের উপরে মানে নতুন ড্রেসের সাথে অ্যাক্টিভ থাকতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। সো সরাসরি অথবা আমাদের নাম্বারও যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।